দেবলীনার চাল বানচাল করেই কুসুমকে সত্যিই বিয়ে করলো আয়ুষ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কুসুম ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দেবলীনা যখন জানতে পারে কোম্পানির জন্য তাদেরকে একটা বিয়ে নাটক করতে হবে আর সেখানে ব্রাইড হিসেবে কুসুম থাকবে, তখনই ক্ষিপ্ত হয়ে যায় কুসুমের ওপর। দেবলীনা ভাবে, এটা কোনোভাবেই আমি সফল হতে দেব না, এবার আমি তোমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বো, এটা আমার কাছে খুব বড় একটা সুযোগ। তাই যখনই বিয়ের নাটক শুরু করবে তার আগ মুহূর্তেই দেবলীনা রাতুলকে সেখান থেকে সরিয়ে ফেলে আর মনে মনে ভাবে যে এবার তুমি কি করবে কুসুম, এবার তো তোমার আর কোনো পথ নেই, এবার তোমাকে তোমার দেবীমা বাড়ি থেকে বের করেই দেবে, আর আমি তো এটাই চেয়ে এসেছি। এবং আয়ুষকে জোর করে যেন আয়ুষ এই কাজটা সম্পূর্ণ করে দেয়। অবশেষে নিজের কোম্পানিকে বাঁচাতে রাজি হয়ে যায় আয়ুষ, তবে মনে মনে সে এটাই চাইছিল যেন সে কুসুমকে বিয়ে করতে পারে। রাতুলের নিখোঁজ হওয়ার পেছনে যে দেবলীনার হাত আছে সেটা খুব ভালোভাবেই বুঝতে পারে আয়ুষ, তাই দেবলীনার চাল বানচাল করেই কুসুমকে সত্যিই বিয়ে করে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই দেবলীনার চাল বানচাল করেই কুসুমকে যেন আয়ুষ সত্যিই বিয়ে করে, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।